শিববাড়ি রোডের এই বাঙ্গন, বিশেষ করে শিববাড়ি রোডের এই বাঁধ বিগত চার পাঁচ বছর ধরে যে দুরবস্থা, এদিকে শিলচর কালাইনের জাতীয় সড়ক, প্রত্যেক দিন এই রাস্তার উপর অনেক মানুষের দুর্ঘটনায় আক্রান্ত হন, অনেকের মৃত্যু হয়েছে এই রাস্তায়। আমরা এতদিন যাবৎ দেখতে পাই সরকার বারবার যে এই নদীর বাঁধ নিয়ে, শিববাড়ি রোডে বাঙ্গন নিয়ে ওনারা বারবার বড় বড় কথা বলে থাকেন। শিলচর বিধায়ক এখানে এসে বারবার প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে এখানে এলিভেটেড করিডোর হবে, কিন্তু আমরা জানি গত বিধানসভা যে বাজেট অধিবেশন ছিল সেই অধিবেশনে বলা হয়েছে এখানে এলিভেটেড করিডোর করা সম্ভব না। কিন্তু কিছুদিন পর পরই বিধায়ক এখানে নতুন নতুন করে এসে মানুষকে আশ্বস্ত করেন যেখানে এই মে মাসে বিশ তারিখ থেকে এই কাজ শুরু হয়ে যাবে, পাইলিংয়ের কাজ শুরু হয়ে যাবে। কিন্তু আজকে যখন বর্ষার সময় এবং নদীর জল যেভাবে দুদু করে বাড়ছে, আজকে এই এতদ অঞ্চলের মানুষ, বিশেষ করে শিলচর কালাইন রোডের আজকে জাতীয় সড়ক প্রায় বন্ধ অবস্থা, এবং যদি এই বাঁধের যে বর্তমানে যে পরিস্থিতি, এখন ওনারা আজকে থেকে এখানে কাজ শুরু করেছেন, যদি এই বাঁধের জন্য শিলচর তথা শিলচর শহরতলির মানুষ আজকে এই বন্যায় আক্রান্ত হবেন, আমরা সেটা নিয়ে উদ্বিগ্ন। আমি আজকেও জেলাধিপতির সাথে কথা বলেছি, আবার এখান থেকে গিয়েও আমরা জেলাধিপতিকে দেখা করে কথা বলবো যে এটা একটা পার্মানেন্ট যাতে সলিউশন করা হয়। এটা একটা মানে ইয়ে হয়ে গেছে যে প্রত্যেক বছর বন্যা আসলে তড়িঘড়ি করে ফ্লাড কন্ট্রোল থেকে এনে কিছুটা জিও ব্যাগ দিয়ে সামান্য একটা মানে ব্যবস্থা করা হয়, এবং পিডব্লিউডির যে কাজ চলছিল সেই কাজের কাজের মধ্যেও এই জায়গাটার টাকাটাও স্যাংশন করা ছিল, কিন্তু পিডব্লিউডি আমরা দেখি নাই আজকে পর্যন্ত এখানে কোনো কাজ করতে। এখানে ঠিকাদার এই জায়গাটা বাদ দিয়ে কাজ করেছেন কিছুটা, কিন্তু এই এতদ অঞ্চলে মানুষ এবং এই রাস্তার জন্য যেভাবে মানুষ ভুক্তভোগী, সেটা অতি সত্বর যেন এটা ব্যবস্থা করা হয় এবং এটা যেন পার্মানেন্ট সলিউশন করা হয়, সেটাই আমি প্রশাসনের কাছে দাবি জানাবো।